তুমি কি কখনো ভেবেছ, পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে আজও মানুষ পুরোপুরি পা রাখতে পারেনি, যেখানে সূর্যের আলো গাছের পাতায় আটকে যায় আর মাটিতে পৌঁছানোর আগেই হারিয়ে যায় ঘন কুয়াশা আর অন্ধকারে, যেখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন প্রাণী, নতুন উদ্ভিদ আর নতুন রহস্য? হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গল Amazon Rainforest. একটা জঙ্গল যা যেমন সুন্দর তেমনি ভয়ঙ্করও। এখানকার প্রতিটি গাছ, প্রতিটি নদী, এমনকি প্রতিটি শব্দের পেছনেও লুকিয়ে আছে হাজার বছরের গোপন রহস্য। Amazon Rainforest পৃথিবীর দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এর আয়তন প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো ভারতের দেড় গুণেরও বেশি। এই বিশাল জঙ্গল ছড়িয়ে আছে নয়টি দেশে। স্যাটেলাইট থেকেও পুরো অ্যামাজনকে এক ফ্রেমে ধরা যায় না। এখানকার গাছ এত ঘন আর এত উঁচু যে সূর্যের আলো নিচে পৌঁছাতে পারে না। দিনেও এখানে অনেক জায়গা থাকে আধো অন্ধকারে, আর রাত নামলে পুরো জঙ্গলটা পরিণত হয় এক অদ্ভুত ভয়ঙ্কর সিম্ফনিতে। বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর মোট জীববৈচিত্র্যের প্রায় দশ শতাংশ এই এক জঙ্গলের মধ্যেই রয়েছে। এখানে আছে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ আর ষোলো হাজার প্রজাতির উদ্ভিদ। আর Amazon নদী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নদীগুলোর একটি। এই একটাই নদী পৃথিবীর সব নদীর মোট পানির কুড়ি শতাংশ বহন করে। এত বিশাল এই নদী যে এর অন্য পার দেখা যায় না। আর এর গভীরে লুকিয়ে আছে এমন প্রাণী যাদের সম্পর্কে আজও মানুষ খুব বেশি জানে না। চলো একবার দেখি অ্যামাজনের প্রাণীজগতের অদ্ভুত সব রহস্য। এখানেই আছে বিশ্বের সবচেয়ে বড় সাপ গ্রিন Anaconda. এর দৈর্ঘ্য হতে পারে প্রায় তিরিশ ফুট আর ওজন দুশো কিলোগ্রামেরও বেশি। এরা শিকারকে একবার পেঁচিয়ে ধরলে পুরো শরীরের হাড় ভেঙে যায়। নদীর জলে ভাসছে পিরানা। ছোট আকারের এই মাছগুলোর দাঁত রেজারের মতো ধারালো। তারা দল বেঁধে শিকার আক্রমণ করে আর কয়েক মিনিটেই হাড় ছাড়া করে দেয়। আর আছে ইলেকট্রিক ইল, যা একসাথে ছশো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। যে কেউ কাছে গেলেই বিদ্যুৎ আঘাতে মৃত্যু হতে পারে। গাছের ডালে ঝুলে থাকা স্লথ পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী। এটা ঘণ্টার পর ঘণ্টা স্থির হয়ে থাকতে পারে। ওদের এত ধীর জীবনযাপন যে শরীরে শ্যাওলা জন্মে যায়। আরও আছে পয়জন ডার্ট ফ্রগ, রঙিন, ছোট কিন্তু মারাত্মক।
এদের গায়ের বিষ মাত্র এক গ্রামের মধ্যে পুরো একটি গ্রাম মেরে ফেলতে সক্ষম। রাত নামলেই গাছের ফাঁকে দেখা যায় জ্যাগুয়ার, অ্যামাজনের রাজা। তারা নিঃশব্দে চলে, হঠাৎ আক্রমণ করে আর তারপর অদৃশ্য হয়ে যায় ঘন পাতার আড়ালে। কিন্তু শুধু প্রাণীই নয়, এই জঙ্গল লুকিয়ে রেখেছে অজানা মানুষও। অ্যামাজনের গভীরে এখনও আছে শত শত উপজাতি, যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। তারা পাথরের অস্ত্র ব্যবহার করে, ধনুক বাণে শিকার করে আর প্রকৃতিকে দেবতা হিসেবে পূজা করে। উনিশশো চুরাশি সালে স্যাটেলাইট ইমেজে প্রথম দেখা যায় জঙ্গলের গভীরে এক গ্রাম, যেখানে মানুষ এখনও আধুনিক সভ্যতার অস্তিত্ব জানে না। তাদের কাছে প্লেন মানে দেবতার যান। তাদের কাছে মোবাইল, টেলিভিশন বা শহরের জীবন কল্পনারও বাইরে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, এই উপজাতিরা হাজার বছর ধরে প্রায় অপরিবর্তিত অবস্থায় বেঁচে আছে। তাদের ভাষা, সংস্কৃতি ও জীবনযাত্রা পৃথিবীর প্রাচীনতম সভ্যতার নিদর্শন বহন করে। অ্যামাজনে বছরে প্রায় তেইশশো মিলিমিটার বৃষ্টি হয়। এই বৃষ্টি থেকেই তৈরি হয় অসংখ্য ছোট নদী, যেগুলো একসাথে মিশে গঠন করেছে Amazon নদী। এই নদী এত বিশাল যে এক প্রান্তে সূর্য ওঠার সময় অন্য প্রান্তে তখনও রাত। বিজ্ঞানীরা এমনকি ভূগর্ভে আরেকটি গোপন নদীও খুঁজে পেয়েছেন, যা Amazon নদীর সমান্তরালে বইছে, কিন্তু সম্পূর্ণ আলাদা পথে। এখানে প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী একে অপরের সাথে জড়িত। কেউ মরে গেলে তার শরীর থেকেই জন্ম নেয় নতুন জীবন। আজ মানুষ এই জঙ্গলের ভারসাম্য নষ্ট করে ফেলছে। প্রতিদিন গাছ কাটা হচ্ছে, আগুন লাগানো হচ্ছে, পশু মারা হচ্ছে, খনিজ তোলা হচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, প্রতি মিনিটে এক ফুটবল মাঠ সমান এলাকা Amazon থেকে উধাও হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে কয়েক দশকের মধ্যেই হারিয়ে যাবে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জঙ্গল। আর যদি Amazon হারিয়ে যায়, তাহলে পৃথিবী হারাবে তার ফুসফুস, যা আমাদের বাঁচিয়ে রাখে। কিন্তু অ্যামাজনের বুকেই লুকিয়ে আছে আরেকটা রহস্য, একটা কিংবদন্তি, যা শত শত বছর ধরে অভিযাত্রীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এটাই El Dorado, অর্থাৎ সোনার শহর। শোনা যায়, দক্ষিণ আমেরিকার গভীরে ছিল এমন এক রাজ্য, যেখানে রাজা প্রতিদিন নিজের শরীরে সোনার গুঁড়ো মেখে নদীতে স্নান করত।
পুরো শহরটাই ছিল সোনায় মোড়া। রাস্তা, প্রাসাদ, মন্দির সব ঝলমল করত সূর্যের আলোয়। ষোলো শতকে স্পেন ও ইউরোপের অভিযাত্রীরা এই শহর খুঁজতে জঙ্গলে প্রবেশ করে, কিন্তু কেউই আর ফিরে আসেনি। অনেকে রোগে মারা গেছে, কেউ হারিয়ে গেছে অন্ধকারে, আর কেউ পাগল হয়ে গেছে এই অনন্ত সবুজ মৃত্যু ফাঁদে। আজও অনেক অভিযাত্রী বিশ্বাস করেন El Dorado সত্যি আছে, অ্যামাজনের গভীরতম স্থানে, যেখানে মানুষের পা কখনো পড়েনি।
হয়তো সত্যিই এমন একটা শহর ছিল যেখানে সোনা ছিল পাহাড়ের মতো, অথবা হয়তো El Dorado শুধুই একটা কাহিনী। কিন্তু যদি ভালোভাবে দেখি, Amazon নিজেই তো এক সোনার শহর। এখানকার প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী, প্রতিটি বৃষ্টির ফোঁটা সবই যেন এক একটা সোনার টুকরো, যা পৃথিবীর জীবনকে টিকিয়ে রেখেছে। Amazon শুধু একটা জঙ্গল নয়, এটাই পৃথিবীর হৃৎস্পন্দন। যতদিন এই জঙ্গল বেঁচে থাকবে, পৃথিবী ততদিন নিঃশ্বাস নিতে পারবে। যখন মানুষ এই জঙ্গলের প্রতিটি গাছকে সত্যি ভালোবাসতে শিখবে, তখনই সে খুঁজে পাবে নিজের El Dorado, সোনার নয়, বরং জীবনের শহর।
যদি তোমার ভালো লাগে এমন রহস্যময় গল্প, হারিয়ে যাওয়া সভ্যতার কাহিনী আর প্রকৃতির অজানা দুনিয়া, তাহলে ভিডিওটা একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এমন গল্প আমি নিয়মিতই নিয়ে আসি। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানাও, তুমি কি বিশ্বাস করো El Dorado সত্যি আছে?